পরহেজগার মানুষ আপনারা, আপনারা জাহান্নামে কারা কারা যাবেন হাত তুলেন দেখি কি অবস্থা, শ্রোতাদের কন্ডিশন কি। অনেকে দেখি খাড়ায় গেছে, আল্লাহু আকবার, মানে জোশের ঠেলায় হুশ হারাই হেলাইছে। জাহান্নামে যাবেন? কয় আমিও যাব না, আব্বাইও যাইবে না। খাড়ায় গেছেন যে, আমরা তো জানি মোল্লা মুন্সি যা কয় ভালোই কয়। তো তালে তাল দেওয়া যাবে না, তালে তাল দেওয়ার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এটাই ঠিক রাখেন। আমরা চাই এদেশে শান্তি এবং শৃঙ্খলা তৈরি হয়ে যাক। মানব রচিত মতবাদ দ্বারা কখনোই দেশে শান্তি আসতে পারে না। পৃথিবীর কোনো দেশে শান্তি আর শৃঙ্খলা নাই। একমাত্র শান্তি প্রতিষ্ঠিত হয় কোরআনের আইন দ্বারা। আমি বলি নাই, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন। রাগ করলে হেল লাগে কইরেন, আমার লাগে ফাও কোদাকুদি কইরা কোনো লাভ নাই। আমার নামেও মামলা দুইটা আছে। আমি নরম মানুষ, সোজা মানুষ, বুঝি কম। তারপরেও শুধু একদিন জুমার দিন ভুলে কইয়া লাইছি যে জমিন যার আইন চলবে তার। এনএসআই একজন আইসা বলল, হুজুর কামটা করলেন কি, এটা কোনো কথা? ভালোই তো ওয়াজ করেন, ঢাকার গলা মতিঝিল, কিন্তু আপনি এটা কি বললেন, জমিন যার আইন চলবে তার? আমি বললাম এটা আমি বলি না, রব বলেছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বলেন জমিনের মালিক কে, আইন চলবে কার? এটা মুসলমান বলতে মুসলমানের দিলের ভিতরে ভয় সংশয় থাকতে পারে, নির্দ্বিধায় বলবে স্রষ্টা যিনি, আইন চলবে তার। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ।